আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখতে পাচ্ছেন, এটা মনু নদীর উপরে নির্মিত রেলওয়ে ব্রিজ। তো এই ব্রিজে আমরা একটু ঘুরতে আসছি। ব্রিজের সৌন্দর্যটা দেখেন, ব্রিজের নিচে যে নদী বয়ে চলেছে, নদীর ওই পাশে অনেক ভাইরা মাছ ধরছে। আর আমি দেখতে পাচ্ছি এখানে এই যে একটা চাচা বড়শি নিয়ে আসছে, চাচার সাথে একটু কথা বলবো। চাচা সম্ভবত পায়ে ব্যথা, মাছ মারার যে একটা নেশা, নেশার কারণে ব্যথা নিয়েও চাচা চলে আসছে মাছ ধরার জন্য। এই যে বড়শি, হাতে বড়শি নিয়ে আসছে চাচা, বেশ কয়েকটা বড়শি নিয়ে চাচা এখন এখানে বসে পড়বে মাছ ধরার জন্য। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ও ভালো।
আপনার মনে হয় অনেক নেশা মাছ ধরা, না?
হ্যাঁ, ওই মাছ ধরার নেশা আমার।
মাছ ধরার মনে হয় অনেক নেশা আপনার।
পানিটা গুল্লা হইল, এখন গুল্লা হইছে না আগেই গুল্লা আছে।
এখানে কি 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 মাছ পাওয়া যায় চাচা?
আছে বিভিন্ন জাত মাছ আছে, বাইম, রৌ, পাউস, মির্গা, সব জাত মাছ আছে।
আচ্ছা আচ্ছা, তো চাচা এখন বড়শি ফেলবে এখানে, বড়শি ফেলে মাছ ধরবেন।
হয় হয়।
আমরা দেখবো ইনশাল্লাহ দু একটা মাছ চাচা পায় কিনা।
আচ্ছা, বসে।
এই যে বড়শি।
এবার না।